প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার hello TV YouTube channel থেকে আমি মোয়াজ্জেম হোসেন আপনাদের সামনে কথা বলতে এসেছি আজকে দুইজন বয়োবৃদ্ধ ব্যক্তিকে নিয়ে। একজন হলেন জো বাইডেন আর একজন আমাদের মহামান্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর নোবেল বিজয়ী ডক্টর ইউনুস সাহেবকে নিয়ে। দুইজনেরই বয়স অনেক বেশি, দুইজনেরই এখন যে অবস্থা তাতে দুইজনেরই পা, কোমর, বুক পর্যন্ত কবরে চলে গেছে। কিন্তু এই দুইজন ব্যক্তি, একজন বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছেন আর একজন পুরা পৃথিবী ধ্বংস করার মতো অবস্থায় চলে গিয়েছিলেন। ভাগ্যিস উনি হেরে এখন গর্তের মধ্যে লুকিয়ে গেছেন, না হলে ভাই চীন তাইওয়ান লেগে যেত, এদিকে আরবের অনেকগুলো দেশের মধ্যে লেগে যেত, ওদিকে ইউক্রেন আর হলো আপনার রাশিয়া তো লেগেই গেছে, ওটা প্রায় 3 বছর। <laughs> একটা মাত্র ব্যক্তি পুরা হনুমানের লেজের মতো সারা পৃথিবী মনে করেন আগুন লাগিয়ে দিয়েছেন। হনুমান নাকি তার লেজে আগুন লাগিয়ে দিয়ে সারা পৃথিবীতে আগুন লাগিয়ে দিয়েছিলেন, ঠিক তেমনই। কি ভাই আল্লাহ তৈরি করলেন এসব মানুষকে, আল্লাহ জানে কি তৈরি করেছেন। আরেকজন আমাদের ডক্টর ইউনুস ভাই কবরে চলে গেছে, কিন্তু ক্ষমতার স্বাদ মিটায় না। কয়দিন থাকবেন উনি বলেন তো? ওনার দুই পা কবরে, ওনার পুরো বডিটাই কবরে। উনি এখন কি করবেন? ওনার স্মরণ শক্তি কম। উনি ইচ্ছা করে মিথ্যা কথা, বিভিন্ন রকমের মিথ্যা কথা বলে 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 ক্ষমতায় এসেছেন এবং ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছেন আরও অনেক দিন। কিন্তু উনি কি বাঁচবেন কি বাঁচবেন না উনি নিজেও জানেন না। কয়দিন বাঁচবেন উনি নিজেও জানেন না। ভাই কি আজব মানুষ বলেন তো। ওনার বয়স যদি 50 হতো, ওনার বয়স যদি 60 হতো, তাহলে এসব মানাইতো। একটা 80 ঊর্ধ্বে মানুষ, সে কিনা এই ক্ষমতাটাকে আঁকড়ে ধরার জন্য কি করতেছে, বিভিন্ন অল্প বয়সী পোলাপান যারা লেখাপড়া করবে, যারা চাকরি করবে, তাদেরকে এনে ব্রেন ওয়াশ করে একটা রাজনীতি দল গঠন করতেছে। এই রাজনীতি দল গঠন করে ওদেরকে ক্ষমতায় বসাবে আর উনি হবেন প্রধানমন্ত্রী, ওই সেই টাইপের। এই যদি অবস্থা হয়, আমরা সাধারণ মানুষ আমরা কি বুঝেও না বুঝে থাকবো? আমরা বুঝতেছি, আমরা জানতেছি, আমরা দেখতেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কিছুই বলছি না। এক সময় না এক সময় আমরা সাধারণ মানুষ কিন্তু বলবো এবং জাগ্রত হব। আর সেই দিন সেই দিন ইউনূস সাহেব কিন্তু বুঝতে পারবে যে বাঙালি কী জিনিস। উনি বাংলাদেশে কয়দিন বা ছিলেন? এক সময় আমেরিকায় ছিলেন, তারপর বিভিন্ন জায়গায় টাকা খরচ করে বিভিন্ন জায়গায় লবিং টবিং করে একটা পুরস্কার পেয়েছেন শান্তিতে। তো শান্তিতে যে উনি পুরস্কার পেয়েছেন, ভাই, বাংলাদেশে কি শান্তি উপহার দিয়েছেন? নাকি এখন দিয়েছেন না আগে দিয়েছিলেন বলেন তো? শান্তি কিভাবে দেয় মানুষকে? উনি তো এই যে গ্রামীণের যে ব্যাংক যে কি পরিমাণে ইন্টারেস্ট নেয়, একটা মানুষের যখন লোন নেয় তখন লোনটা নেয়ার পরে কিছুদিন পর বুঝতে পারে যে আমি কত ভুল করেছি। ইন্টারেস্টের যে অবস্থা, অনেক মানুষ আত্মহত্যা করেছে। ইন্টারেস্টের যে অবস্থা, অনেক মানুষ জমি জায়গায় ঘর বাড়ি বিক্রি করে দিয়ে এই ইন্টারেস্ট দিয়েছে। তাহলে উনি শান্তিটা দিল কোথায় মানুষকে? <laughs> শান্তিতে নোবেল, হায় রে নোবেল আর হায় রে শান্তি। এখন এই যে বর্তমান অবস্থা, এই দুইজন ব্যক্তি তো একজন গর্তে ঢুকলেন, আর আমাদের এই ব্যক্তিটা কবে গর্তে ঢুকবেন? আমরা কিন্তু অনেক অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই অপেক্ষায় আছি যে উনি কবে জো বাইডেনের মতো গর্তে ঢুকবেন। আর যদি উনি নিজে গর্তে না ঢুকেন তাহলে হয়তোবা এমনও হইতে পারে আবার আরেকটা বিদ্রোহ ঘটনা ঘটবে, আবার একটা আগস্ট, 5ই আগস্ট ঘটবে এবং ওনাকে লাথি উষ্টা দিয়ে তারপর মনে হয় এই সাধারণ মানুষ বাঙালি ওনাকে তাড়িয়ে দেবে। আমার কাছে তেমনই মনে হচ্ছে, তেমনই অবস্থার দিকে যাচ্ছে। কারণ দেখেন, এই মানুষ, এই সাধারণ জনগণ একসময় ডক্টর ইউনূসকে 95% সাপোর্ট করেছে, এখন 5%ও সাপোর্ট করছে না। এটা আপনারা বিভিন্ন ইউটিউবের জরিপে দেখতে পাবেন। বিভিন্ন ইউটিউব যেভাবে জরিপ করেছে, ভোট করেছে, ডক্টর ইউনূস, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই চারটাকে নিয়ে ভোট করেছে। প্রত্যেকটাতেই ডক্টর ইউনূস এখন শুধুমাত্র 5%ও ভোট পাচ্ছে না, 2%, 3% ভোট পাচ্ছে। তো এই যে 3% ভোট পাচ্ছে এখন, তার মানে সারা বাংলাদেশের ওই 2%, 3% মানুষ তাকে এখন সাপোর্ট করছে, এখন আর আগের মতো মানুষ সাপোর্ট করছে না। তাহলে এই লোকটা কীভাবে এতদিন থাকবে? আর উনি এক গাদা মিথ্যা কথা বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন, বিভিন্ন সাক্ষাৎকারে বলে বেড়াচ্ছেন যে উনাকে এখন মানুষ এখন অনেক সাপোর্ট করছেন, কিন্তু উনি বাঙালির আসল চেহারা দেখতে পায়নি। বাঙালির আসল চেহারা দেখেছে আওয়ামী লীগ এখন আর নাই। একদিনের মধ্যে বা আওয়ামী লীগ হাওয়া হয়ে গেছে। তো তেমনই বাঙালি এমন জায়গা জাগবে যে উনি একদিনের মধ্যে এই যতটুকু অংশ মাটির উপরে, ওই মাটির ভিতরে চলে যাবে।
সেটার অপেক্ষা করেন, আশা করি খুব তাড়াতাড়ি এমন কিছু ঘটবে। প্রিয় দর্শক, আমাকে যারা দেখেছেন, আমাকে যারা দেখেন, আমাকে যারা দেখছেন, আশা করি আপনাদের নিয়েই আমি কথা বলছি, ভালো লাগছে। দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।